সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বাংলা চলচ্চিত্রের তিনজন জনপ্রিয় খলনায়ককে নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান এবং শিক্ষাগত যোগ্যতা। misha sawdagor, জন্ম তারিখ 4 জানুয়ারি 1966, বয়স 55 বছর, জন্মস্থান পুরান ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয়। অমিত হাসান, জন্ম তারিখ 9 সেপ্টেম্বর 1968, বয়স 52 বছর, জন্মস্থান টাঙ্গাইল, বাংলাদেশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। মনোয়ার হোসেন ডিপজল, জন্ম তারিখ 15 জুন 1958, বর্তমান বয়স 63 বছর, জন্মস্থান মিরপুর, ঢাকা এবং শিক্ষাগত যোগ্যতা HSC। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম, সন্তানাদি। misha sawdagor, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 65 থেকে 67 কেজি, স্ত্রীর নাম মিতা সওদাগর, সন্তানাদি 2 ছেলে। অমিত হাসান, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, ওজন 75 থেকে 77 কেজি, স্ত্রীর নাম অনন্যা হাসান, সন্তানাদি 2 মেয়ে। মনোয়ার হোসেন ডিপজল, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 78 থেকে 80 কেজি, স্ত্রীর নাম রোমানা মনোয়ার, সন্তানাদি 3 ছেলে 1 মেয়ে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। misha sawdagor, পেশা অভিনেতা ও খলনায়ক, কার্যকাল 1986 থেকে বর্তমান। প্রথম সিনেমা চেতনা, মোট সিনেমা 800-রও বেশি। অমিত হাসান, পেশা অভিনেতা, প্রযোজক, কার্যকাল 1986 থেকে বর্তমান। প্রথম সিনেমা চেতনা, মোট সিনেমা 300-রও বেশি। মনোয়ার হোসেন ডিপজল, পেশা অভিনেতা, ব্যবসায়ী, প্রযোজক, রাজনীতিবিদ, কার্যকাল 1989 থেকে বর্তমান। প্রথম সিনেমা টাকার পাহাড়, মোট সিনেমা 200-রও বেশি। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। misha sawdagor, মোট পুরস্কার 60টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2বার, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি, বাচসাস পুরস্কার একবার। অমিত হাসান, মোট পুরস্কার 5টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি এবং বাচসাস পুরস্কার একবার।
মনোয়ার হোসেন ডিপজল মোট পুরস্কার 4টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি এবং বাচসাস পুরস্কার একবার। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।